চলেন একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে ওই যে মানে কি বলবো, শিক্ষিত ছাগলকে দেখাই। শিক্ষিত ছাগল আছে না, শিক্ষিত ছাগল দেখো, একটা জিনিস বুঝতে পারবেন আপনারা, এই ছাগলগুলো আছে না, এই দেখো বাইসে বাইসে শুধু ঘাসগুলো খায়, দেখবেন এই যে, ঠিক আছে। আপনারা হয়তো ভাববেন পাটা একটাও খাবে না, পাট ক্ষেত পাট একটাও খাবে না। এই বাচ্চাটাকেও দেখেন, বাচ্চাটাও পাট একটাও খাবে না, শুধু ঘাসগুলো বাইসে বাইসে খাবে, ঠিক আছে। ওই যে, এই যে দেখাচ্ছি আপনাদের, খাও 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 খাও। এই যে ভাববেন যে পাট খাবে, পাট খেতে না, ওই যে খালি ঘাসগুলো খাচ্ছে বাইসে বাইসে, বুঝলেন, বাইসে বাইসে ঘাস খায়। যাস না দাঁড়া, এগুলো আমার ছাগল, ঠিক আছে। পাট একটাও খাবে না, ঠিক আছে। পাট খেতে পাট খাবে না, শুধু ঘাস খাবে। তাহলে কি বলবো, ইনি একজন ভদ্র শিক্ষিত ছাগল না, দেখলেন তো। মানুষ হয়তো ভাববে পাট খেতে খাচ্ছে, পাটেই বোধহয় সব খাইয়ে নিচ্ছে, নেভার, কখনোই না, ঠিক আছে। খালি ঘাসগুলোই বাইসে বাইসে খাচ্ছে, খুঁজবে ঘাস, ঘাস খুঁজে খুঁজে খাবে, ঠিক আছে। তো চলেন একটু শেয়ার করলাম। এই ছাগলটা এতটাই ভালো, আমার মানুষের খেতে গেলেও ধানও খায় না, আটির ধান সেটাও খায় না, ঠিক আছে, কলাই গাছ সেটাও খায় না, কিন্তু ঘাসগুলো খায় সব সুন্দরভাবে। পাট, ধান, কলাই কিচ্ছু খায় না। চলেন একটু শেয়ার করলাম। এদিকে মা এবং মা আর ওইটা হচ্ছে মেয়ে। এ হচ্ছে পাট ক্ষেত আমাদের, আমাদের নয় মানুষের, আমাদের গ্রামের আর কি। এদিকে সার, এদিকে খালি ভুট্টার ক্ষেত, ভুট্টার ক্ষেত। চলো বন্ধুরা এই পর্যন্তই রাখছি, ঠিক আছে। এই শিক্ষিত ছাগলগুলোকে দেখাই দিলাম। <laughs> Bye bye.